পুরুষ মানুষের যখন তার পকেটে টাকা থাকবে তখন তার আত্মীয় স্বজন, মা বাবা সবাই তাকে দাম দিবে। এই জন্য কখনো কখনো কোনো কাজকে ছোটো করে দেখবেন না। আপনার হাতে যে কাজই আসে আপনি সেই কাজটা করে নেবেন, আপনার পকেটে টাকা হবে, সবাই আপনাকে দাম দিবে। আর একজন পুরুষের তার মৃত্যুর আগ পর্যন্ত তাকে কর্ম করে খেতে হবে। এই জন্য কখনো কোনো কাজকে ছোটো করে দেখা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আরেকটা কাজে চলে আসলাম। গত দুই দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে আমি একটা আমার নিজের বাড়িতে কাজ করতাম, আর সেই ভিডিওতে বলছি আমি কিন্তু বাংলাদেশে থাকতে অনেক ধরনের কাজ করতাম। আর আমি যখন ছোট ছিলাম তখন থেকে আমার বিভিন্ন ধরনের কাজের প্রতি খুবই নেশা ছিল, কিন্তু পরবর্তীতে বিয়ে করার পরে তখন আর অন্য কাজগুলা, যে কাজগুলো আমার শিখার মানে দরকার ছিল, মানে শিখতে চাইছিলাম, সেই কাজগুলো শিখতে পারি নাই। তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ আমি বাংলাদেশে প্রায় পাঁচ ছয় জাতের কাজের ভালো একটা অভিজ্ঞতা আছে। তো আজকে যে কাজটাতে আসছি সেটা হলো একটা হার্ডওয়ারি দোকান। এই দোকানটাতে আমি প্রবাসে যাওয়ার আগে অনেক দিন কাজ করছি। এটা হলো আমার এক আত্মীয়র, আমার বাড়ির পাশে তার একটা দোকান, অনেক বড় দোকান। দোকানটাতে প্রায় আপনার সাত আট লক্ষ টাকার মালামাল আছে। অনেকে মনে করতে পারেন দোকানটা দেখতে ছোটো হলেও কিন্তু এটাতে অনেক ধরনের আপনার মালামাল, বিভিন্ন ধরনের দামি ব্র্যান্ডের মাল পাওয়া যায়। হার্ডওয়্যারের দোকানে অনেক, এটা আপনারা জানেন। আর একটা পুরুষ মানুষের সবচাইতে বড়, অনেকে বলতে পারেন যে ভাই আপনি তো আগে ভিডিও দিতেন মালয়েশিয়ার আপডেট সম্পর্কে, এখন এই ভিডিও দিতেছেন। দেখেন বর্তমান সময়ে মালয়েশিয়ার আপডেট খুবই কম, যার কারণে আমি আপনাদেরকে আপডেট দিতে পারতেছি না। তাছাড়া একজন পুরুষ মানুষের জন্য আপনি শুধু প্রবাসের আপডেট যে আপনাকে দিব তেমনটা না, আপনি পুরুষ, আপনি বাংলাদেশে যে কোনো ধরনের আপনি কাজ করতে পারেন। কোনো কাজকে কখনো আপনি ছোট করে দেখবেন না। যদি কোনো কাজকে আপনি ছোট করে দেখেন তাহলে আপনি জীবনে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। এজন্য আপনার সামনে যে কাজই আসুক না কেন, আপনাকে যে যখন যে কাজের কথা বলুক, আপনি চিন্তা করবেন একজন পুরুষ মানুষের আজকে যদি আপনার পকেটে টাকা থাকে আপনাকে সবাই দাম দিবে। দেখেন বর্তমান জমানায় যাদের টাকা আছে তাদেরকে তাদের মা বাবা, আত্মীয় স্বজন সবাই দাম দেয়। আজকে যদি আপনার টাকা না থাকে আপনাকে কেউ দাম দেয় না। দেখেন বর্তমান সময়ে অনেক মানুষ কিন্তু খুব দরিদ্র থেকে অনেক বড় সফলতা অর্জন করতে পারে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হইতেছে। দেখেন সে যখন গরিব ছিল তার পিছনে একটা লোকও ছিল না, কোনো আত্মীয় স্বজনও ছিল না। এখন তার টাকা হওয়ার কারণে তার পাশে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ মানে তার পিছনে ঘুরতেছে। কেন জানেন? একমাত্র তার টাকা হওয়ার কারণে। এজন্য আপনারা কখনো মানে পুরুষ মানুষ কখনো কোনো কাজকে ছোট করে দেখবেন না। এখন অনেকে ভাবতেছেন যে আপনি প্রবাসে যাবেন, প্রবাসে বা যাইতে যাইতে আপনার এক বছর দুই বছর সময় লাগবে, অনেক সময় ঘোরাঘুরি করতেছেন, কিন্তু এখনো আপনার প্রবাসে যাওয়ার জন্য আপনার মানে ব্যবস্থা হইতেছে না। অনেকে এজন্য যে কোনো কাজকর্ম করে না। আমি যখন প্রবাসে যাব, প্রবাসে যাওয়ার আগের দিনও আমি কাজ করছি। এজন্য মনে করেন যে আপনি প্রবাসে যাবেন, ঠিক আছে, আপনার যখন প্রবাসের ব্যবস্থা হবে তখন আপনি চলে যাবেন। কিন্তু বর্তমান সময়ে আপনি যখন বাড়িতে থাকলেন যে প্রবাস এখন ব্যবস্থা হইতেছে না, আপনার পাশাপাশি আপনি একটা কাজ করেন। কাজ করলে আপনার একটা হাত খরচ আছে, আপনার পারিবারিক খরচ আছে, এই খরচগুলো আপনি বহন করতে পারবেন। অনেকে প্রবাসে যাওয়ার আগে কোনো কাজকর্ম ছেড়ে দেয়, এক মাস, দুই মাস, তিন মাস আগে কাজকর্ম ছেড়ে দেয়। এজন্য কখনো এই কাজগুলা করবেন না। আপনার পকেটে টাকা থাকলে সবাই আপনাকে দাম দিবে। এজন্য কাজ ছাড়া কখনো, মানে টাকা ছাড়া কখনো একজন পুরুষ মানুষের টাকা ছাড়া কোনো দাম নেই। একজন পুরুষ মানুষের টাকা ছাড়া না তার মা বাবা, না তার আত্মীয় স্বজন, কারো কাছে কোনো দাম নেই। এজন্য আজকে আপনার কাছে যদি প্রচুর পরিমাণে অর্থ থাকে, আপনাকে সবাই দাম দিবে। অনেকে বলতে পারেন যে ভাই আপনি যে দোকানটাতে আসছেন, যে দোকানটাতে আপনাকে কত টাকা বেতন দিবে। দেখেন, এটা হলো আমার এক আত্মীয়র দোকান, এখানে আমাকে কত টাকা দিবে সেই হিসাবে আমি আসি নাই। আলহামদুলিল্লাহ আসছি, এখন সে যা দেয় তাতেই আলহামদুলিল্লাহ। আর দুই দিন পরে আমি আরেকটা কাজে যাব, সেটা হলো যে ফার্নিচারের কাজে। আমি বলেছিলাম যে আমি বিভিন্ন ধরনের কাজ জানি, সেটা হলো ফার্নিচারের কাজ। দরজা, এক জায়গায় দশটা দরজা আছে, এগুলা বার্নিশ করার জন্য যাব। শুধু একদিনের জন্যই যাব। সেখানে মানে অল্প কিছু কাজ, লাস্ট ফিনিশিংয়ের কাজ। যাদের সাথে আগে কাজ করছিলাম তারা আমাকে বলতেছে একদিন তাকে একটু কাজ করে দেওয়ার জন্য, এজন্য আমি আসছি। আসলে যখন আমি প্রবাস থেকে আসছি, আমি দুই একদিন পরেই কাজ ধরতাম। আর অনেকে অনেক কিছু বলবে সেই হিসাবে ধরি নাই। আসলে এখন ভাইবা দেখতেছি, আজকে আমার পকেটে টাকা থাকলে আমাকে সবাই দাম দেয়, টাকা ছাড়া কেউ দাম দেয় না। এই জন্য ভাবতেছি যতদিন বাংলাদেশে আছি ইনশাল্লাহ পাশাপাশি কিছু কাজ করব, প্রবাসে গিয়ে কাজ করব। আর একটা পুরুষ মানুষের, আপনি মনে করেন যে একটা পুরুষের সে যখন জন্ম নিল, সে যখন একটা কর্ম করবে, মৃত্যুর আগ পর্যন্ত তাকে কাজ করতে হবে। এই যে পুরুষ মানুষ মনে করেন বিদেশ পনেরো বছর বিশ বছর করে আসার পরেও কিন্তু তাকে দেশে কর্ম করে খেতে হয়। এই জন্য কাজকে কখনো ছোট করে দেখতে নাই। একজন পুরুষ মানুষের মৃত্যুর আগ পর্যন্ত এই কাজ করতে হবে। এজন্য আপনি যেখানেই থাকেন, বাংলাদেশে ছুটিতে আসেন না কেন, যারা ভবিষ্যতে আপনার বিভিন্ন প্রবাস থেকে দেশে আসবেন, অবশ্যই আপনার হাতের যদি কাজ থানা থাকে দেশে এসে কাজ করবেন। আপনার পকেটে টাকা হবে, সবাই আপনাকে দাম দিবে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।